Video শুরুতেই সবাইকে জানাই শুভ দীপাবলি এবং শুভ কালী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে কিন্তু মানে আমাদের বাঙালিদের স্পেশাল একটা উৎসব যেটা ভাই বোনেদের জন্য খ্যাত, সেটা হচ্ছে ভাই ফোঁটা। তো মানে কথাতেই রয়েছে যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কথা। মানে এটা ভাই এবং বোনের সম্পর্কটাকে আরো দৃঢ় করে। তো যারা হিন্দিভাষী তাদের ক্ষেত্রে এটাকে ভাই দুজ বলা হয়ে থাকে। তো সেই রিলেটেডই আজকের এই ভিডিও। তো স্টে টিউন, আসছি আরো অনেক কিছু আপডেটস নিয়ে। লজিক্যালি কিন্তু আমরা দু ভাই, তাছাড়াও কিন্তু মানে লাকিলি মানে ভগবানের কৃপায় অনেক কটা বোন আর দিদি রয়েছে। তো সেটা যেটা খুবই লাকি, সেটার জন্য থ্যাঙ্কসফুল। তো ফার্স্ট অফ অল ভিডিও শুরুতেই বলি যে অর্পিতা দি আজকে নেই, আউট অফ স্টেশন গেছে। অর্পিতা দিকে বিভৎস মিস করছি দিদি, I really miss you. And তার সাথে সাথে ছোট বোন Debapriya, she is in Bangalore. তো বোন, I also miss you. তো বাড়িতে এখনই আমার ভাইফোঁটা হলো, তো because Sania এসেছিল, সানিয়া আমার বাড়ির পাশেই থাকে, ছোট বোন। তো সব থেকে লাকিলি ও মায়ের খুব সঙ্গী, মানে আমাদের বাড়িতে যখন লক্ষ্মী পুজো হয় বাড়ির আলপনা দেওয়া থেকে নিয়ে যাবতীয় সবকিছু, আর এমনিতে মানে ঘরে আসা যাওয়া মানে খুবই ক্লোজ। তো ওর কাছ থেকে ফটোটা নেওয়া হলো, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে, তো সেখানে কোনো ভিডিও করা হয়নি। তো এই মুহূর্তে চলে এসেছি আমি আমার বড় পিসির বাড়ি, সেখানে রয়েছে আমার দিদি। এখন দিদির কাছে ফোটা নেবো অ্যান্ড তোমার কাছে মুভমেন্ট গুলো দেখাবো। আমরা এখন চলে এসেছি আমার বড় পিসির বাড়ি। এই ভদ্রমহিলা হচ্ছে আমার বড় পিসি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ঠিক আছে? ছোট্ট মতো পুচকু পাড়া। হাই করে দাও তো, হাই করে দাও, হাই। আমার দিদির বিচ্ছু পাড়া একটা ছেলেও আছে পিয়ুষ, সে আবার আমার বিভৎস ফ্যান, ঠিক আছে? সে আমাকে খুব কপি করে আর খুব ভালো গানও করে। আর ও মনে হয় ছাদে আছে, ও আসুক, ওকে দিয়ে আমি একটা গান শোনা করাবো, মানে গান গাওয়া করাবো, তোমাদেরকে শোনাবো কিন্তু, ঠিক আছে? পুচকিটাকে তোমরা সবাই দেখে নাও, এটাকে একটুখানি ব্লেস করে দাও সবাই, তুমি হাই করে দাও সবাইকে।
প্রণাম করো
ভাই জোর জবরদস্তি প্রণাম করা করাচ্ছে করলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রণাম করো।
আশীর্বাদে কি পাবো?
সামনের বছর যেন চারটে বাচ্চা বউ নিয়ে আসতে পারে।
চারটা বাচ্চা, মানে লোকের বাচ্চা নিয়ে যাবো তো, নিজের বাচ্চা এক বছরে চারটে কি করে প্রোডাকশন হবে?
নিজের নিজের হয়ে যাবে, প্রোডাকশন হয়ে যাবে।
অদ্ভুত কথাবার্তা। পিয়ুষ তাকায় দিকে। বাড়িতে এসে ফোটা নেওয়া হয়ে গেছে আমার দিদির কাছ থেকে। এবার হচ্ছে ব্যাপারটা মা বাড়ি যেতে হবে, because ওখানে বোনরা ওয়েট করে আছে অ্যান্ড অনেকটা সময় পেরিয়ে গেছে। অ্যান্ড রাত্রেবেলা আবার আমরা পিসির বাড়িতে আসছি, because রাতের বেলা আমাদের ডিনার ইনভিটেশন রয়েছে। যেহেতু এখন আমরা কিছু খেলাম না, তাই রাত্রেবেলা আমরা আবার হামলা করতে আসবো পিসির বাড়ি। তো এখন আমরা যাবো অন্ডাল, আমাদের মা বাড়ি। তো সাথেই থাকবো জার্নিটাতে আর কি, আরো অনেক কিছু মুভমেন্টস এখন আসা বাকি।
চলে এসেছি এক বছর পর নিজের মা বাড়িতে, ঠিক আছে? একদম এক বছর পর দেখে দেখে মানে কিছু আসা হোক বা না হোক, মানে ভাই ফোটাতে কিন্তু অতি অবশ্যই আসা হয়, আসা হয়। তো এইবারে আমার মা আসেনি because মায়ের শরীরটা একটু ভালো নয়, ঠিক আছে? That's why. এটা হচ্ছে এটা হচ্ছে মামা, ঠিক আছে?
মামা গামছা পরে আছে। হাই
এটা হচ্ছে আমার বড় মাসি, ঠিক আছে, বড় মাম।
হাই,
ওটা হচ্ছে ছোট বুনু, এটা হচ্ছে বড় বুনু। ওর রিসেন্টলি বিয়ে হয়েছে, বছর দুয়েক হয়েছে না, দু বছর হয়েছে না, দেড় বছর হয়েছে ওর বিয়ে হয়েছে।
দেড় বছর দেড় বছর।
আর এটা হচ্ছে দিদা, ঠিক আছে? এটা হচ্ছে আমার দিদা, ঠিক আছে?
দেখ দিদা কোমরে কাপড় বেঁধে আছে।
এটা হচ্ছে আমার মায়ের মাম, আর এটা আমার ছোট মাসি, মানে ছোট মাম, ঠিক আছে?
একবার হাই করো, হাই করো, হাই
আমি ব্যাক ক্যামেরাতে সবাইকে আরেকবার দেখাও, সবাই হাই হাই করো।
হাই হাই, ঠিক আছে, ভালো শাড়ি।
আর বোনরা তো ফোঁটা দেয়, ঠিক আছে? আমাদের মা বাড়িতে কিন্তু দিদাও ফোঁটা দেয়, ঠিক আছে? এটা তোমরা দেখে রাখো, দিদা ফোঁটা টুক করে পুরো আছে, পুরো চন্দনে চন্দনে মুখটা পুরো চন্দনে গেছে, এত চন্দন দিয়ে দিচ্ছে। আর মাথায় আবার এত ধান পড়েছে, যদি বৃষ্টি হয় আর আমি ভিজি, পাক্কা ধান গাছ বেরোবে, এত ধান গাছ মাথায়।
মেয়েদের জন্য
আর এগুলো কিন্তু দেখানোর জন্য দিচ্ছে, ঠিক আছে? মানে এগুলো খাইয়ে পরে বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেয়, কিন্তু তোমরা দেখে নাও।
প্লেটটা তুলে ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে।
হ্যাঁ যাও, এই মানুষটাকে দেখা এটা হচ্ছে আমার মায়ের মা, ঠিক আছে? মানে এটা কত নম্বর প্রজন্ম হচ্ছে তোমরা কমেন্টে জানাও।
কি হচ্ছে? দাদা তো বললো, তুমি বলে যা। ও না, এটা কি বলবে?
আশীর্বাদ দিয়ে দিদা, এটাই অনেক।
সাব্বাস, করবো।
মা একবার তাকাও, মা একবার তাকাও এইদিকে।
আমাদের আসল যেটা মামা বাড়ি, মানে আমার মামা দিদা ওরা ওইখানে একটা আগের একটা বাড়ি আছে, আমার দাদু করেছিল আলাদাভাবে, সেটা থাকে। এখন যে মামা বাড়িটা এসেছি, এটা হচ্ছে আমাদের সব দাদুদের, এটা হচ্ছে সব দাদুদের মামা বাড়ি, মানে সবাই, মানে আমাদের মামা বাড়ির যত লোকজন আছে সবাই বাড়িটাতে থাকে, ঠিক আছে?
এটা আরেকটা মামা বাড়ি। বল বিকেলে দেয় কটার সময় দাদু? বিকেলে কটার সময় জল দেয়?
And this is the heritage property one kind of.
আমি লাগিয়েছি আর বন্ধ হয়ে গেছে, কোথাও জল
So আমরা এখন অন্ধকার ভেঙে যাব।
অন্ধকারে বিয়ে করে করিস না, বলিস না।
একটু আমাকে লাইট দেখা কেউ তোরা।
এই যে এই যে আমি লাইট দেখাচ্ছি তো, চ।
পুরোনো রাজাদের সেই বাড়িতে আমাকে একটু এইদিকে, আমাকে মুখে লাইট দেখা, ফোনটা দে, ফোনটা দে আমাকে দে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চল।
চল
পুরোনো রাজাদের সেই মানে রাজ রাজমহলে যেরকম গুফা থাকে ঢোকে, ওই রকম একদম একটা ব্যাপার।
রাজবাড়ি
আমরা যাচ্ছি।
ছাদ দেখি দেখা, বিশাল বড় ছাদ।
না মাসি, হ্যাঁ বড় মাম বলছে বিশাল বড় ছাদ, ছাদ দেখাচ্ছি না আমরা, ঠিক আছে? এটা
আমাকে আগে ঢুকতে দিল না, সবাইকে ঢুকিয়ে আমার বাবা
বুনুর কিন্তু বিয়ে হয়ে গেছে, মানে রিসেন্ট এক দেড় বছর যেটা বললাম। তো বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুর বাড়ি থেকে একদম এক গাদা জিনিসপত্র নিয়ে এসেছে।
বসে যা, বসে যা, হাঁটু বসে যা।
প্ল্যাটার মানে প্ল্যাটারটা দেখা, হ্যাঁ লাইটটা দাও, লাইটটা দাও, প্ল্যাটারটা দেখালাম দেখালাম যে বিয়ে হয়ে যাওয়ার এটা সুবিধা, শ্বশুর বাড়ি থেকে পুরো জাঁকিয়ে জিনিসপত্র নিয়ে এসছে, ঠিক আছে। এসছিস তোর কেমন লাগছে?
খুব ভালো।
তোর বর কোথায়
ওটা নিতে গেছে।
বল? ভাইয়ের কপালে দিলাম, দাদার কপালে দিলাম ফোঁটা।
বল বল, এটা দাদা দাদা কপালে দিলাম ফোঁটা, তবে না ভালো লাগবে।
বলছে না।
ওটা তুই করে দিবি।
জমের দুয়ারে পড়লো কাটা, জমিনা দিল জমকে ফোঁটা।
ওটা কে করবে? দেখো দেখো ইধার। আমি দিই আমার দাদাকে ফোঁটা।
বাহ,
ভাই তাকা, ভাই তাকা,
এমনি বাহাত বাহানা।
বা হাতে বা হাতে বা হাতে।
আচ্ছা,
বল, আমি আমি দিই আমার বোনকে ফোঁটা।
সদা সদা সুখী থাক, ঠিক আছে, শতপুত্রের মাতা হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর বললি না যে স্বামী সন্তান নিয়ে সুখে থাক।
হ্যাঁ ওটাই তো বলছি, প্রচুর বড় লোক হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আশীর্বাদ কর।
তুললি ফটো?
এই
বেচার মাথায় ধান হয়ে গেছে।
তুললি?
প্রণাম কর একটা, দাদাকে প্রণাম কর।
তুললি?
হ্যাঁ প্রণাম করতে হবে, অনেকগুলো আশীর্বাদ।
এমনি তুলে, এমনি তুলে থাক।
আবার কি কোনটার?
হ্যাঁ হ্যাঁ, ছাদে এক গাদা ঘুড্ডি পড়েছে, বাচ্চাগুলোকে সে মারপিট লেগে গেছে, গুড্ডি পার্টি। ফাইনালি এবার ছোট বুনুর ফোঁটা দিচ্ছে, যেহেতু সব থেকে ছোট তাই সবার শেষেও চান্স পেয়েছে। আর করতে হবে এমনি পড়ো।
না, একটা টান ঠিক আছে। পুষ্কর একটু এগো দাদার দিকে।
ক্যামেরাটা চলছে তো? এইটা দে, এইটাই দে, এইটা। এই ফোঁটা কমপ্লিট হলো এখনই। এরপর যা খেয়েছি, মানে ও তো পুরো শ্বশুরবাড়ি থেকে সব রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে, ঠিক আছে। মানে আজকে গোটা দিন সকালবেলা থেকে পিসির বাড়ি গেছিলাম, সেখানে, এখন এইখানে বড় মাসির বাড়িতে, এখন এইখানে, যা খেলাম। এরপর আমার মনে হচ্ছে যে নটার আগে খিদে পাবে, ঠিক আছে। কিন্তু দুপুরবেলা মেনুতে কি আছে? কি আছে মেনুতে? দুপুরের মেনুতে আছে ফ্রাইড রাইস মাটন, যেটা মামা রান্না করছে, বিভৎস সুন্দর রান্না করে। তো মনে হচ্ছে না রাত নটার আগে খিদে পাবে আর খেতে পাবো বলে। ভাই কি বক্তব্য? এ এ একবার চল্লিশটা রসগোল্লা খেয়েছিল, তো মিষ্টি টপার টপ মেরেই যাচ্ছে, যেখানে যাচ্ছে পুরো মিষ্টি মেরেই যাচ্ছে। তো ওর খাওয়ার একটা এক্সপিরিয়েন্স আছে, মিষ্টি খেতে ভালোবাসে। সিরিয়াসলি এটা মজা করলাম না ভিডিওর জন্য না। চল্লিশটা বল খেয়েছিলিস না চল্লিশটা রসগোল্লা একসাথে? তো আমাদের ট্যালেন্ট আছে। তো তোমাদের বাড়িতে যদি মিষ্টি ফিষ্টি বেঁচে বেঁচে যায়, যদি মনে হয় নষ্ট কেন করবে, তোকে ডাকতে পারো আরামসে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া বাকি আছে, দেখি সেগুলো তো ভিডিওতে তুলে আনা যায় কিনা। তো আপাতত আমি চললাম রেস্ট করতে। তোরা কিছু বলবি? টাটা করে দে। মামার রান্না করার, কিন্তু এখানে ছোট মাম রান্না করছে। ছোট মাম ইন the sense মাসি, আমি মাসিকে মাম বলি ছোটবেলা থেকে। তো ছোট মাম কি মেনু?
রাইস আর মাংস, খাসির মাংস, খাসির মাংস।
কিসের মাংস? তো এই যে এটা হচ্ছে, তো মামার রান্না করার কথা, তুমি রান্না করছো,
মামা রান্না করেছে আগে, আমি এইটা চালটা দিচ্ছি।
তো তুমি কি করছো এটা? ওখানে তুমি হেল্পার?
হুম, হ্যাঁ হ্যাঁ, জল টকবক করে ফুটছে।
আচ্ছা, এগুলো ফ্রাইড রাইস,
আরে জলটা টকবক করে ফুটছে।
তো এগুলো কি ফ্রাইড রাইসের এলিমেন্ট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।